মোদি বন্ধু, ও মোদি বন্ধু, এবার কিন্তু তোমার ভালোই খবর আছে। তোমার যে কি খবর আছে সময় হলে তুমি কিন্তু বুঝতে পারবে। হাসিনা আপা, ও হাসিনা আপা, কি বলো, আমার আবার কি খবর আছে? কোনো সুখবর আছে তো দাও। আমি অনেক দিন ধরে কোনোই সুখবর পাই না গো, তুমি যদি কোনো সুখবর দেবে তো দাও। মোদি বন্ধু, ও মোদি বন্ধু, আহা শোনা গো আমার, তুমি কিছু বুঝতে পারো নাই না? ঠিক আছে, তোমাকে বুঝাই দিচ্ছি। তোমাকে বলছি কোন সুখবরের কথা, আর তুমি খুব খবরের কথা সুখবর মনে করতেছো। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ, আমি তো সুখবর ভাবছিলাম, তুমি আবার কোন খবরের কথা বলতেছো? আমি অত ভেতরের কথা বুঝিও না, তোমার কথা তোমার কাছেই রাখো। মোদি বন্ধু রে, ও মোদি বন্ধু রে, আরে বলছি তুমি যে প্রতিশ্রুতিগুলা দিয়েছো, এবার কিন্তু সেই প্রতিশ্রুতিগুলা কিন্তু যদি না পালন করো তাহলে কিন্তু আমি গোসা হয়ে যাব। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, দেখো এবার আমার সময় খারাপ, এবার হয়তো তোমাকে সেই প্রতিশ্রুতি রাখতেই পারবো না গো, সরি, তুমি আমাকে ভুল বোঝো।